জমাতে ইসলামের সঙ্গে অনেকগুলো দলের একটা জোট ছিল সেটা নিরানব্বই সাল থেকে কিন্তু আপনারা অনেকে জানেন সে জোটের একটা জোট ছিল সেটা নিরানব্বই সাল থেকে কিন্তু আপনারা অনেকে জানেন সে জোটটা এখন আর নেই দু সালে যখন আমরা কারাগারে আমি কারাগারে আমাদের আমির জামাত ডক্টর রহমান কারাগারে অনেক নেতৃবৃন্দ কারাগারে এই সময় জোটের অন্য দলগুলোর সাথে আলোচনা না করেই জোটটাকে ভেঙে দেওয়া হয়েছে কত সাল সেটা বাইশ সাল এখন কত পঁচিশ সাল তো এই জোটটা ভাঙার যে পদ্ধতিটা যাদের সঙ্গে জোট করা হয় আমি যদি পাঁচজন আটজন দশজন করি তো তাদের সাথে আলোচনা করে করতে হবে না এই ধরনের কোনো আলোচনা হয়নি এবং আমরা জোটের বড় দল জামাত ইসলামী তখন কারাগারে আমি কারাগারে সেক্রেটারি জেনারেল কারাগারে অনেক নেতৃবৃত কারাগারে ফলে এটা ওই সময় ভেঙে যাওয়ায় প্র্যাকটিক্যালি এখন তো আর সে জোট নেই কেন ভাঙা হলো কি কারণে ভেঙে গেল এই ব্যাপারে জোটের শরিকদের কাছেও কোনো ব্যাখ্যা নেই যাই হোক এটার ব্যাপারে আমরা আর কোনো কথা বলতে চাই না আমরা জাতি ঐক্য জনগণের ঐক্য দেশ জাতি ফ্যাসিবাদী শক্তি অপশক্তি কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে এই ঐক্যটা গড়ে উঠেছিল তো এখন জোট নেই তবে আওয়ামী লীগ ক্ষমতায় যতদিন ছিল তাদের অত্যাচার জুলুম নির্যাতন এবং কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে জনগণ যুগপথভাবে লেয়াজো করে আলোচনা করে পরামর্শ করে বিভিন্নভাবে কিন্তু আমরা অন্তত এক দফার আন্দোলনে ভিন্ন ভিন্ন থাকলো যার যার জায়গা থেকে আমরা আন্দোলন করেছি এখন সামনে জাতীয় নির্বাচন এসে পড়েছে এই নির্বাচন যত নিকটে আসবে এই নির্বাচনটা ইনশাল্লাহ জামায়াত ইসলামী নির্বাচনমুখী দল আমরা সব সবসময় গ্রহণযোগ্য যে সমস্ত নির্বাচন বাংলাদেশের পার্লামেন্টের ইতিহাসে হয়েছে আমরা সব নির্বাচন গ্রহণ করেছি এবং গ্রহণযোগ্য সব নির্বাচনে জামাত ইসলামী বিজয়ী হয়েছে কম হোক বেশি হোক পার্লামেন্টে আমাদের প্রতিনিধিত্ব থেকেছে সবসময় আমরা আগামীতে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করছি এবং বাংলাদেশের তিনশো আসনেই আমরা প্রার্থী দেওয়ার জন্য আমরা মাঠ জরিপ করে আমাদের প্রস্তুতি প্রায় সম্পন্ন এখন কথা হলো যে কোনো একটা জাতীয় নির্বাচনে বিভিন্ন দলের সঙ্গে অ্যালায়েন্স হতে পারে ইসলামী দলগুলোর মধ্যে নির্বাচন একটা সমঝোতার আলোচনা পরস্পর চলছে আগের চেয়ে তারা অনেকেই নিকটের কাছাকাছি এসেছে এর বাইরে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা চলছে তো নির্বাচন এগিয়ে আসলে অনেক পোলারাইজেশন হয় অনেক সমীকরণ হয় কে কার সাথে জোট করবে দুই দল কি পাঁচ দল কি দশ দল সমঝোতা হবে তো সময় যেহেতু আছে নিকটে আসলে এই পরিস্থিতিটা আরও ম্যাচিউর হবে তো আমরা যখন কারোর সঙ্গে জোটে চলে যাব কোনো অ্যালায়েন্স বা সমঝোতা যখন হবে তো যাদের নিয়ে আমরা করব তাদের তো কিছু ছিট ছাড়তে হবে দুটা পাঁচটা দশটা পঞ্চাশটা এই জন্য প্রয়োজনে আমরা কিছু আসন ছেড়ে দিয়ে হলেও আমরা আমাদের জাতির স্বার্থে জনগণের সাথে দেশের স্বার্থে মুসলিম কুম্মার স্বার্থে আমাদের আমিনে জামাত বলেছেন ফ্যাসিবাদ বিরোধী শক্তি আন্দোলনে আমরা যারা মাঠে ছিলাম জাতির কল্যাণে আমরা তাদের সাথে নির্বাচনে যে কোনো ঐক্য করতে রাজি আছি আমাদের সেই চলছে আর আমাদের সঙ্গে অন্য কোনো রাজনৈতিক দলের দলগত কোনো বিরোধ নেই এবং আমরা মনে করি সব দলগুলোরই উচিত এমন কোনো কথা এমন কোনো বক্তব্য পরস্পর না বলা যাতে ফাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের ঐক্যের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি হয় অনৈক্য সৃষ্টি হয় আমরা পাঁচই আগস্টের চেতনাকে অটুটভাবে ধারণ করে যেভাবে আমরা কর্তৃত্ববাদী শাসনের বিদায় করেছি এই চেতনা অটুট করে আমাদের গণতন্ত্রের পথে আমাদের একটি কল্যাণ রাষ্ট্রের পথে একটি সুবিচারপূর্ণ রাষ্ট্রের পথে আমাদের জাতির যে অভিযাত্রা সে অভিযাত্রাকে আমাদেরকে সফল করতে হবে